আমরা দুজনে মিলে যাব। হাই বন্ধুরা, দেখো এপারে সাইডে, এপারে সাইড, এপারে সাইড, আমরা সবাই মিলে বাগানে যাচ্ছি, বাগানে যাচ্ছি। হচ্ছে আমার ক্যামেরাম্যান।
হুম, ঠান্ডা লাগবে।
এই আঁতুড়ে মানে কমাস হচ্ছে,
হ্যাঁ, 2 মাস এখন হয় না।
এখন হয় না, মানে আঁতুড়ে ইয়েটা কেটে গেছে।
হুম, বেটা কম হচ্ছে।
আমার বেটা এই তো এই 6 মাস চলছে, এবারে 7 মাসে পড়বে, 10 তারিখটা এলে। ধোক করেছিস? এই না, না, তোমার ছেলেকে নিয়ে না, আমি বাগানে যাবো সবজি আনতে, আমার বুড়ি শাড়ি আসবে, সব আছে।
কোকা যাচ্ছে বুড়ি, একা কোকা খাবি না? বুড়ি আইলে জ্বালায় না।
যাচ্ছি, ওটা আমার বাগান, বাগান দিয়ে যেতে হচ্ছে। গাইস দেখো কত জল এখানে, কিন্তু আমার কিছুই করার নেই। আমার দেখা যাচ্ছে ভালো না? হ্যাঁ, আবার বন্ধ করে দে। ফাইনালি ফাইনালি গাইস আমরা চলে এলাম আমাদের এই যে পাড়েতে। দেখো গাইস, পুরো সেই মানে অনেকটাই তোমার এগুলো পুরো মানে আমার ফিশারি, আমাদের ফিশারি এটা। সামনে যাচ্ছে আমার ক্যামেরাম্যান। ওই যে আমরা এখনো বাগান দিচ্ছি। ও বন্ধুরা, আমি আমাদের বাগানের দিকে চলে এসেছি, এবারে সবজি তুলবো। ওই যে পুরো থেকে পুরোটাই মানে রাস্তা, এটা হচ্ছে আমাদের বাগান, একটা পুকুর। ওই যেখানে একটা গাছ আছে দেখতে পাচ্ছেন, ওর ওপার অবধি, ওখান থেকে ওই ওই অবধি পুরো এগুলো সব মানে লম্বা করে পুরো আমাদের। এই যে এগুলো হচ্ছে কবি গাছ, দেখতে পাচ্ছেন গাইস, কবি হচ্ছে কবি। আর সেটা লাল লাল টমেটো হয়েছে, ছোটো ছোটো টমেটো। এগুলো বিট, বিটের গাছ দেখতে পাচ্ছ, বিট হয়েছে। এই যে এটা একটা বিট, এটা বিট হয়ে আছে একদম। এই যে এটা সাদা আর এগুলো লাল। এবারে আমি মানে এবারে ঝাঁটি বিন তুলবো। আয় আয়, এখানে ভিতরে ভিতরে এসে ঝাঁটি বিনগুলো দেখো। এই যে গাছে বিন হয়েছে দেখতে পাচ্ছ, আমরা আমি ভেঙে দেখাচ্ছি বিন।